কুন ফাইয়াকুন কতবার পাঠ করলে কি হয় আপনি জানলে অবাক হবেন। প্রিয় ভাই বোনেরা, কুন ফাইয়াকুন সূরা ইয়াসিনের একটি আয়াত, আর সূরা ইয়াসিন পবিত্র কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা ইয়াসিনকে পবিত্র কোরআনুল কারীমের মূল বলা হয়। তাই সূরা ইয়াসিনের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। সূরা ইয়াসিন যদি কেউ ফজরের পর পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সারাদিনের সব ধরনের প্রয়োজন মিটিয়ে দেন এবং সব ধরনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। তাই প্রত্যেক দিন ফজরের নামাজের পরে যদি আপনি সূরা ইয়াসিন পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে রক্ষা করবেন। তারপরে সূরা ইয়াসিন যদি কেউ একবার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একবার পুরো কোরআন শরীফ খতম করতে কত সময় লাগে? তাই আপনি সূরা ইয়াসিন যদি একবার পড়ে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পান, তাহলে কতই না ভালো। এই জন্য আপনি সদা সর্বদা যখনই সময় পান সূরা ইয়াসিন পাঠ করবেন। এই জন্য আপনি যতবার সূরা ইয়াসিন পাঠ করবেন, প্রতিবার আল্লাহ রাব্বুল আলামিন 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনার আমলনামায় লিখে দেবেন। প্রিয় ভাই বোনেরা, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তারপর পাহাড় পর্বত নদ নদী যা কিছুই সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধু উচ্চারণ করেছেন কুন, কুন অর্থ হও। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুন, সাথে সাথে হয়ে যায়। তাই কোনো কিছু বিলম্ব হয় না, কুন বলার সাথে সাথে সব কিছু হয়ে যায়। তাই আল্লাহ তাআলার কারিশমা দেখুন, এই শব্দটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও যদি আপনি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া মাত্রই আপনাকে সব কিছু দান করবেন। তাই এই আমলটি আপনি কিভাবে করবেন এবং কোন শব্দটি কতবার আপনি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি অজু করে পবিত্রতা অর্জন করে একটি পবিত্র স্থানে বসবেন এবং আপনার মনকে স্থির করবেন। তারপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি পূর্ণ ইস্তিগফারটিও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি ইস্তিগফার কেন পড়বেন? আপনি ইস্তিগফার পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তওবাকারীদেরকে অত্যন্ত ভালোবাসি। তাই আপনার যখনই গুনাহ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি মাফ চান, সারেন্ডার করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত ভালো লাগে। তাই যখনই আপনার গুনাহ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে নির্জনে একা একা সেই গুনার জন্য আপনি লজ্জিত হবেন এবং অনুতপ্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলবেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এই জন্য আপনি সবচেয়ে বেশি ইস্তেগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি কুন ফাইয়াকুন কতবার পাঠ করবেন? সর্বনিম্ন আপনি তিনবার পাঠ করতে পারেন। কুন ফায়াকুন, কুন ফায়াকুন, এভাবে তিনবার আপনি পাঠ করতে পারেন। আর আপনার হাতে যদি সময় থাকে আপনি আরো বেশি পড়তে পারেন, আপনার যত মন চায় তত পড়তে পারেন। তার কারণ কুন ফায়াকুন হলো পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ, তাই আপনি যত বেশি পাঠ করবেন তত বেশি সওয়াব হবে। তাই আপনি যত বেশি পারেন আপনি পাঠ করতে পারেন। সর্বনিম্ন আপনি তিনবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দেবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছু সৃষ্টি করার জন্য ইচ্ছা করেন তখন এই শব্দ ব্যবহার করেছে। তাই আপনিও যদি এই শব্দ ব্যবহার করে এই শব্দ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার সেই চাওয়া পাওয়া পূর্ণ করে দিবেন। এবং এই শব্দ পরে যদি আপনি মোনাজাত করতে পারেন, ইয়া রাব্বুল আলামিন আমার জীবনের সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, জীবনে যত ধরনের গুনাহ করেছি, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, শিরক বেদাত, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, রাতের অন্ধকারে দিনের আলোয় যত প্রকার গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন। এবং যত ধরনের প্রয়োজন রয়েছে, টাকার প্রয়োজন রয়েছে, সন্তানের প্রয়োজন রয়েছে, সম্পদের প্রয়োজন রয়েছে, সম্মানের প্রয়োজন রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চান, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। আপনি যদি নিয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন।